geeta gyan গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 19তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। নান্যং গুণেভ্য কর্তারং যদা দ্রষ্টানুপশ্যতি গুণেভ্যশ্চ পরং বেত্তি মদ্ভাবং সোধিগচ্ছতি। জীব যখন দর্শন করেন যে প্রকৃতির গুণসমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই এবং জানতে পারেন যে পরমেশ্বর ভগবান সেই সমস্ত গুণের অতীত, তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন। প্রকৃত তত্ত্বজ্ঞানী পুরুষের কাছ থেকে জড়া প্রকৃতির গুণগুলি সম্বন্ধে যথাযথভাবে অবগত হওয়ার ফলে গুণের প্রভাব থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়া যায়। এই দিব্য জ্ঞানই শ্রীকৃষ্ণ অর্জুনকে দান করেছেন। তেমনি যারা সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, তাদের কাছ থেকে প্রকৃতির গুণের পরিপ্রেক্ষিতে কর্ম সম্বন্ধীয় এই বিজ্ঞান শিক্ষা লাভ করা উচিত। তা না হলে জীব বিপদগামী হতে পারে। সদ্গুরুর কাছ থেকে শিক্ষা লাভ করার মাধ্যমে জীব তার চিন্ময় স্বরূপ, জড় দেহ, ইন্দ্রিয় সমূহ, বদ্ধ অবস্থা ও জড়া প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্নতা সম্বন্ধে অবগত হতে পারে। তিনটি গুণের জটিল ক্রিয়া প্রকাশ করার পর শ্রীকৃষ্ণ এখন তাদের বন্ধন কাটার একটি সহজ সমাধানও উপস্থাপন করেছেন। জগতের সমস্ত জীব এই তিনটি গুণের বন্ধনে আবদ্ধ হয়। প্রকৃতপক্ষে এই গুণগুলি এই জগতের সমস্ত রকম কাজের সক্রিয় প্রতিনিধি, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর এ সমস্ত কিছুর বাইরে। তাই তাকে বলা হয় ত্রিগুণাতীত, অর্থাৎ প্রাকৃত শক্তির তিনটি গুণের বাইরে। এইভাবে ঈশ্বরের সমস্ত বিশেষতা, তাঁর নাম, গুণাবলী, আমোদ প্রমোদ ও সাধকগণও অতীন্দ্রিয়। এই তিনটি গুণের আয়তাধীন কোনো ব্যক্তি বা বস্তুর সঙ্গে যদি আমরা আমাদের মনকে যুক্ত করি, তাহলে তার গুণের বর্ণ অনুযায়ী তার ফল আমাদের মন ও বুদ্ধিতে প্রতিফলিত হয়। এই সমস্ত গুণের দ্বারা আবদ্ধ হয়ে সেই ব্যক্তি সম্পূর্ণ অসহায় হয়ে পড়ে। কিন্তু সে যখন তার যথার্থ স্বরূপ দর্শন করতে পারে, তখন সে পারমার্থিক জীবন লাভ করে এবং অপ্রাকৃত স্তরে উন্নীত করার সুযোগ অর্জন করে। আমরা যদি আমাদের মনকে ঐশ্বরিক জগতের সাথে সংযুক্ত করি, তবে তা সমস্ত গুণকে অতিক্রম করে ঐশ্বরিক হয়ে যায়।
যারা এই নীতিটি বোঝেন তারা জাগতিক বস্তু এবং মানুষের সাথে তাদের সংযুক্তি এবং সম্পর্ক ত্যাগ করতে আগ্রহী হয়। তখন তারা ঈশ্বর ও গুরুর ভক্তিতে তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে। এর দ্বারা তারা তিন গুণ অতিক্রম করে ভগবানের দিব্য স্বরূপ লাভ করতে সক্ষম হয়। প্রকৃতপক্ষে জীব তার বিভিন্ন কর্মের কর্তা নয়। জড়া প্রকৃতির কোনো বিশেষ গুণের দ্বারা পরিচালিত হয়ে সে কোনো এক বিশেষ শরীরে অধিষ্ঠিত হয়ে সে সেই কর্ম করতে বাধ্য হয়। যতক্ষণ পর্যন্ত মানুষ সদ্গুরুর কৃপা লাভ করতে সক্ষম না হয় ততক্ষণ পর্যন্ত সে তার যথার্থ অবস্থা সম্বন্ধে কোনো মতেই অবগত হতে পারে না। সদ্গুরুর সঙ্গ লাভ করার ফলে সে তার প্রকৃত অবস্থা সম্বন্ধে অবগত হয়ে সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়ে নিবেদিত হয়ে কৃষ্ণ কৃপা লাভ করে। কৃষ্ণ ভক্ত জড়া প্রকৃতির গুণের দ্বারা পরিচালিত হন না। সপ্তম অধ্যায়ে ইতিমধ্যে বর্ণিত হয়েছে যে শ্রীকৃষ্ণের পাদপদ্মে যিনি আত্মসমর্পণ করেছেন তিনি জড়া প্রকৃতির সমস্ত প্রভাব থেকে মুক্ত।